বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে এমন একটি রেসিপি আমি শেয়ার করতে চলেছি যেটি শুধুমাত্র ওজন নিয়ন্ত্রণে রাখা বা ভুঁড়ি কমানোই নয়, প্রেশার, সুগার, কোলেস্টেরলকেও খুব ভালোভাবে নিয়ন্ত্রণে রাখে। তো এর জন্য যে ছোট ছোট দানাগুলোকে আমরা দেখতে পাচ্ছি, অনেকটা পোস্ত দানার মতো দেখতে, এর নাম হচ্ছে কিনুয়া। এগুলো হচ্ছে এক প্রকার বীজ শস্য। তো আমি এখানে এই রেসিপির জন্য 1 কাপ পরিমাণ দানা নিয়ে নিলাম, মানে কিনুয়া নিয়ে নিলাম। আর এগুলোকে প্রথমে জল বদলে বদলে ধুয়ে নিচ্ছি। কিনুয়ার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, মিনারেলস এবং ভিটামিন। আর তাছাড়াও বাদবাকি উপকারিতা সম্পর্কে আমরা এই ভিডিওর মধ্যেই আলোচনা করব। তো প্রথমে এগুলোকে একটু জল বদলে বদলে ধুয়ে নিচ্ছি যাতে এর মধ্যে থাকা নোংরাটা বের হয়ে যায়। আর তাছাড়াও এই যে কালো জলটা যতক্ষণ বের হচ্ছে ততক্ষণ ভালো করে ধুয়ে নিতে হবে। এক্সট্রা জলটা ঝরানোর জন্য আমি এরকম একটা ছাঁকনির ব্যবহার করেছি যাতে ধুয়ে নিতে সুবিধা হয়। আর এই ছাঁকনির মধ্যে এরকম আমি 1 ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রাখলাম যাতে পরে আমাদের জলটা ঝরিয়ে নিতে সুবিধা হয়। এরপরে আমরা চলে যাচ্ছি সরাসরি রেসিপিতে। আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিলাম হাফ চা চামচ ঘি। ঘি মেল্ট হতে শুরু করলে কড়াইয়ের চারিদিকে আমি ভালো করে একটু স্প্রেড করে নিচ্ছি। এখানে একটা কথা, ঘিয়ের পরিবর্তে কিন্তু কোনো রকমভাবে এখানে কোনো তেলের ব্যবহার করার প্রয়োজন নেই। খুব দরকার হলে অলিভ অয়েল ইউজ করা যেতে পারে, আদারওয়াইজ অন্য কোনো তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে আমি এখানে ঘিটা ব্যবহার করেছি, ঘি হচ্ছে সোর্স অফ গুড ফ্যাট, আর আমাদের শরীরে বেশ কিছু ভিটামিন কিন্তু অ্যাবজর্ব করার জন্য ফ্যাটের প্রয়োজন হয়। তো সেই জন্য কিন্তু ফ্যাটের অবশ্যই প্রয়োজন আছে, খেয়াল রাখতে হবে সেটা যেন গুড ফ্যাট হয়। তো কিনুয়াটা অ্যাড করার পর আমি এখানে কিন্তু বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো। তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি জল। আমি এখানে নিয়েছিলাম 1 কাপ পরিমাণ কিনুয়া, আর ওই কাপেরই মাপ করে আমি 2 কাপ পরিমাণ জল অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী লবণ। এরপরে আমরা এটাকে ভালো করে নাড়াচাড়া করার পর সিদ্ধ করে নিচ্ছি। ঠিক যেমনভাবে আমরা ভাত রান্না করে থাকি পদ্ধতি কিন্তু সেম, তবে ভাতের ক্ষেত্রে আমরা ফ্যানটা ঝরিয়ে নিই, এক্ষেত্রে কিন্তু ফ্যান ঝরিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, ভালোভাবে সিদ্ধ হলেই হবে। আর এখানে তোমরা যদি ঘি ব্যবহার করতে না চাও বা কিনুয়াটা প্রথমে আমরা যে একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করলাম সেটা করতে না চাও, কোনো রকম অসুবিধা নেই, কোনো প্রয়োজন নেই, এমনি জাস্ট জল দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিতে পারো। এমনকি প্রেশার কুকারেরও ব্যবহার করা যেতে পারে, 1 থেকে 2টো হুইসেল দিলেই হয়ে যাবে। তো 20 মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি, 20 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু কিনোয়া পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে, তবে কিছুটা জল রয়ে গেছে। এই জলীয় ভাবটা শুকানোর জন্য আমি আরও 2-3 মিনিটের মতো রান্না করে নিচ্ছি যাতে একদম শুকনো শুকনো বা ঝরঝরে মতো হয়ে যায়। বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আমাদের চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় অনেক অনেক স্বাগত। আমি আলেয়া প্রতিনিয়তই এই চ্যানেলে স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি, যেগুলো বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য উপকারী হওয়ার পাশাপাশি তোমরা যারা ওয়েট লস জার্নির মধ্যে রয়েছো কিংবা পিসিওএস, পিসিওডি, থাইরয়েড এ ধরনের কোনো রকম সমস্যা রয়েছে তাদের জন্য ভীষণই উপকারী হয়ে থাকে। এই ধরনের স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো। তো আমাদের কিনোয়া কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে, এক্সট্রা জলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। আমি এখন এটাকে ঢেলে একটা বাটিতে রেখে দিচ্ছি।
তোমরা চাইলে একদিন একটু বেশি পরিমাণে কিনুয়া সিদ্ধ করে রাখতে পারো, তাতে করে 2 থেকে 3 দিন মতো ফ্রিজে রেখে এটা দিয়ে নানান ধরনের রেসিপি বানিয়ে খাওয়া যেতে পারে। আমি আজকে তোমাদের সঙ্গে যেটা বানিয়ে দেখাচ্ছি সেটা খুবই ইজি। তাছাড়াও এটা দিয়ে বিভিন্ন ধরনের স্যালাড বানানো যায়। আর কিনুয়া কিন্তু ব্রেকফাস্টে, লাঞ্চে কিংবা ডিনারে মেন মিলের পরিবর্তে আমরা নিতে পারি। এমনকি ভাতের পরিবর্তে আমরা কিন্তু কিনুয়া রাখতে পারি এবং তার সঙ্গে অন্যান্য শাকসবজি, মাছ, মাংস সমস্ত কিছুই কিন্তু এর সাইডে সাইড ডিশ হিসাবে নিতে পারি। খেতেও ভালো লাগবে এবং এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আর ফাইবার রয়েছে, কার্বোহাইড্রেট নেই। তাহলে আমাদের প্রোটিন হজম করতে অনেকটা সময় লাগে এবং অনেকটা ক্যালোরি লস হয়। তাই আমরা যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইছি কিন্তু এক্সারসাইজ করার তেমন একটা সুযোগ নেই বা দিনে 10 থেকে 12 মিনিটের বেশি আমরা কিন্তু হেভি এক্সারসাইজ করতে পারছি না, তাদের জন্য ভীষণ হেল্পফুল একটা আইটেম। তো চলো আমরা এরপরের পরবর্তী প্রসেসিংয়ে চলে যাই। এখানে আমি নিয়ে নিলাম 1/4 টিস্পুন পরিমাণ ঘি এবং সেটার মধ্যে কিছুটা বাদাম নিয়েছি। বাদামটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বাদামের মধ্যেও কিন্তু বেশ খানিকটা গুড ফ্যাট রয়েছে। মোটামুটি 30 সেকেন্ডের মতো বাদাম নাড়াচাড়া করার পর এখন অ্যাড করে দিচ্ছি কিছু ডাল, যার মধ্যে রয়েছে 1/4 স্পুন মুগের ডাল এবং ছোলার ডাল। আর তার সঙ্গে আমি কিছুটা কালো সর্ষে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কয়েকটা কারি পাতা। তোমরা এখানে চাইলে ফোড়নে রসুন কুচিও ব্যবহার করতে পারো, নিজেদের ইচ্ছা অনুযায়ী কিছু জিনিস প্লাস মাইনাস করতে পারো। চাইলে গোটা জিরের ব্যবহারও করতে পারো, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। মোটামুটি 1 মিনিটের মতো আমি সমস্ত কিছু একসাথে করে নাড়াচাড়া করে নিচ্ছি। যে পর্যায় পর্যন্ত ডাল ভালোভাবে ফ্রাই হয়ে যাচ্ছে সেই পর্যায় পর্যন্ত। আঁচ রেখেছি মাঝারি থেকে লোয়ের দিকে। আর তারপরে এখানে আমি কিছু সবজি অ্যাড করে নিচ্ছি। তোমাদের কাছে থাকা অ্যাভেলেবেল সবজি এখানে ব্যবহার করবে। আমি নিয়েছি কিছু মিহি করে কুচানো বিনস, গাজর এবং পেঁয়াজ। আর নিজেদের পছন্দ অনুযায়ী সবজিগুলো কিন্তু কম বেশি করা যেতে পারে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং 1 চিমটি হলুদের গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু একসঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আঁচ অবশ্যই আমি মাঝারি থেকে লোয়ের দিকেই রেখেছি, হাই ফ্লেমে করার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, গ্লুটেনে যাদের ইনটলারেন্স রয়েছে বা গ্লুটেন রয়েছে এমন খাবার একদমই সহ্য হয় না, তাদের জন্য কিন্তু কিনুয়া ভীষণ উপযোগী একটা খাদ্য উপাদান, কারণ এর মধ্যে বিন্দুমাত্র গ্লুটেন নেই। তাছাড়াও কিন্তু যাদের হৃদরোগের সমস্যা রয়েছে তাদের জন্য ভীষণ উপযোগী, কারণ এর মধ্যে দ্রবণীয় ফাইবার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে অনেকটা সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। তাছাড়াও রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য ভীষণ ভীষণ উপযোগী একটা খাদ্য উপাদান। অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে রেসিপিগুলো আপনারা খেতে পারেন। 1 থেকে 1.5 মিনিটের মতো সবজিগুলো আমরা ঢাকা চাপা দিয়ে একটু কুক করে নিয়েছিলাম। আর তারপরে অ্যাড করে দিলাম সিদ্ধ করে রাখা কিনুয়া, আর দিয়ে দিলাম খানিকটা গরম মশলার গুঁড়ো। আমরা বানাচ্ছি কিনুয়ার পোলাও, আর পোলাওয়ে একটু গরম মশলার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, বিশেষ করে ঘি গরম মশলা এই দুটো যদি না থাকে তাহলে পোলাও কেমন অসম্পূর্ণ লাগে। তো সেজন্য আমি কিছুটা গরম মশলার পাউডার দিয়েছি আর একদম শেষে উপর থেকে ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচি। কারণ হচ্ছে এখানে আমরা যে সমস্ত সবজি ব্যবহার করেছি সেগুলো কিন্তু সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, আর কিনুয়া আমরা কিন্তু আগের থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, তো সেজন্য এটা কুকিং টাইম খুবই কম, খুব কম সময়ের মধ্যেই কিন্তু রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। ওই জন্য আমি ধনে পাতাটা কিন্তু ওই পর্যায়েই দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে 1-1.5 মিনিট রাখার পর আবারও একটু ঢাকনাটা খুলে নিলাম। আর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কয়েক ফোঁটা পাতিলেবুর রস। এখানে তোমরা নিজেদের টেস্ট অনুযায়ী কিছু কিছু উপকরণ প্লাস মাইনাস করতে পারো, তাতে কোনো রকম কোনো অসুবিধা কিন্তু নেই। একদম লাস্টে আরও কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে আঁচ বন্ধ করে দেব এবং ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিংয়ে রেখে দেবো আর তারপরেই পরিবেশন করে নেব। যদি তোমাদের হালকা একটু মিষ্টি স্বাদ ভালো লাগে সেক্ষেত্রে 2-1 ফোঁটা মধু ব্যবহার করতে পারো, তবে সেটা কিন্তু একেবারেই উচিত নয়। তো যাই হোক, আমরা এখন পরিবেশন করে নিচ্ছি। একদম স্বাস্থ্যকর ওয়েতে তৈরি হয়ে গেছে কিনোয়ার পোলাও। এখানে তোমরা চাইলে অবশ্যই কিন্তু চিকেন, মাটন, এগ কিংবা পনিরের যে কোনো সাইড আইটেম কিন্তু রাখতে পারো। আমরা রাইস পোলাওয়ের ক্ষেত্রে যা কিছু নিতে পারি তাই কিছুই কিন্তু এই পোলাওয়ের সঙ্গে নেওয়া যেতে পারে। আশা করছি এটা ব্রেকফাস্টের জন্য কিংবা লাঞ্চ বা ডিনারের জন্য তোমাদের জন্য ভীষণ উপযোগী একটা রেসিপি শেয়ার করলাম। আর আমি উপর থেকে কিছুটা পামকিন সিড ছড়িয়ে নিলাম। তোমরা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী আরও কিছু নাটস কিংবা ফ্রেশ ফ্রুটসও নিতে পারো, যেমন বেদানা, আপেল, এগুলোও নিতে পারো, খেতে ভালো লাগবে। কিনোয়ার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা হচ্ছে আমাদের শরীরের ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে যুদ্ধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং হজমের জন্য ভীষণ সহায়ক একটা খাদ্য উপাদান। তাই এই কিনোয়ার আইটেম কিন্তু তোমরা যে কোনো সুস্থ মানুষকে সার্ভ করতে পারো, অথবা যদি ওই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু রাখতেই পারো। আশা করছি আমাদের আজকের রেসিপি তোমাদের উপকারে আসবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে অবশ্যই পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো স্বাস্থ্যকর রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো, ধন্যবাদ।